পাইলট ছাড়া কেউ না। আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? আমাদের আন্দোলনে যাওয়ার সময় বিভিন্নভাবে বাধাগ্রস্ত করছিল। এরপর আমরা যখন স্যারকে নিয়ে প্রোটেস্ট করা শুরু করছি, স্যার আমাদের প্যারেন্টসদের নিয়ে কথা বলছে এবং আমাদের সব প্রত্যেকটি ছাত্রকে কুলাঙ্গার বলছে। আরও আমাদেরকে বিভিন্নভাবে শক্তি প্রয়োগ করে বলা হচ্ছে যে তোমাদের আমরা প্র্যাকটিক্যালের খাতা আটকাবো, আরও এসএসসি পরীক্ষা দিতে দিব না, আরও অনেক কিছু। এই জন্য আমরা আজকে প্রোটেস্ট করার মূল কারণ। এবং আমরা যতক্ষণ পর্যন্ত আমরা বিজয় অর্জন করবো না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে উঠবো না।
আজকে আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি একটাই, যাতে ক্যাম্পাসে কোনো রকম রাজনীতি না থাকে এবং
কোনো শিক্ষক রাজনৈতিকভাবে কোনো দলের প্রচারণা যাতে না চালায়।
আজকে স্পেসিফিকলি শাহজাহান স্যারের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে?
সাধারণ স্যার আমাদের ক্লাসে হুমকি দেওয়া হয়েছে
হুমকি।
হ্যাঁ,
আমাকে, আর ওকে বলা হয়েছে যে কি আমাদের জন্য এক্সট্রা ভাবে গুন্ডা লাগাইছে।
আচ্ছা, হুমকিটা কিসের এখানে? হুমকিটা কিসের?
হুমকিটা হচ্ছে যে কি আমরা আন্দোলনে যাওয়ার কারণে।
কেন আন্দোলনে গেছে?
কেন আমরা আন্দোলনে গেছি এর কারণে।
মানে অর্থাৎ কোন আন্দোলনের কথা বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই আন্দোলন না, আমরা
বৈষম্য
এই আন্দোলন প্লাস ছাত্র আন্দোলন দুটোটাকে পরিপ্রেক্ষিতে উনি বলতেছে।
প্লাস ছাত্র আন্দোলন দোনোটাকে মূল ভিত্তি করে আমাদেরকে বলছে যে কি আওয়ামী লীগ আবার আসবে, কিছু করার জন্য মানা করা হয়েছে। এবং যখন আমরা স্যারের বিরুদ্ধে প্রোটেস্ট করি তখন আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়, যেমন আমার বাসার নাম্বার, আমার বাড়ির নাম্বার, আমার বাবা কি করে, ভাইয়া, তারপর আমার ছেলে পেলেকে নাকি পিটা ছেলে পেলে ধরাইছে আমাদেরকে মারার জন্য, তাই সন্ত্রাসীদেরকে ধরাইছে।
এই বিষয়ে প্রধান শিক্ষক বা জানানো
তাই
আজকেও আমাদেরকে স্কুল থেকে বাধা দেওয়া হয়েছে আন্দোলন
হয়েছে প্রধান শিক্ষকদের?
জানানো হয়েছে, এরা প্রধান শিক্ষকেরা এরা
করার জন্য, এটা বলো।
আজকেও প্রধান শিক্ষকদের আমরা কোনো অ্যাকশন দেখতেছি না, ওই জন্য আমরা প্রোটেস্ট চালিয়ে যাব।
কিছু করতেছে না,
তারা শুধু আমাদের কাছে সময় চাইছে।
এখন আপনারা কি চান?
আমরা চাই স্যার পদত্যাগ।
শুধু একটা নাই, আন্দোলন অনেকভাবে হয়েছে, আরো দুই তিনবার হয়েছে, কিন্তু কর্তৃপক্ষ থেকে কোনো ট্রাই কোনো কিছু আসে নাই।
ওনারা সময় নিচ্ছে, সময় নেওয়ার পরে আর কিছু করতেছে না।
হুমকি দিচ্ছে শুধু।
তাদেরকে আমরা যথাসম্ভব চেষ্টা করছি, সময় অনেক সময় দিয়েছি, আমরা অনেক সময় দিয়েছি।
ক্লাসে উল্টাপাল্টা আজে কথা বলে। পাইলট ছাড়া কেউ না, ক্যাম্পাসের রাজনীতি চলবে না, চলবে না। কে বলেছে, কে বলেছে? দফা এক দাবি এক, সাধারণ স্যারের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, সাধারণ স্যারের পদত্যাগ। দফা এক দাবি এক।